নমস্কার, আমি Sampriti, চলে এসেছি অন্য একটি মিনি ভ্লগ নিয়ে। সোমবার দিন অফিস থেকে ফিরে দেখলাম ভাত ছাড়া আর সেরকম কিছুই নেই খাওয়ার। সকালবেলা যেহেতু আমি বাপের বাড়ি থেকে ফিরেছিলাম, তাই কিছুই রান্না করা ছিল না। আর খিদে তো পেয়ে গেছিলো প্রচণ্ড, আর তখন রান্না করে খাওয়ার সময়ও ছিল না, তাই এক কাপ চা বানিয়ে নিলাম, লাল চা, আর সঙ্গে মেরি বিস্কিট ছিল, আর ভুজিয়ার একটা প্যাকেট ছিল, সেটাই খেয়ে নিলাম। তারপর একটা সিনেমা দেখে নিলাম, আর তারপর চলে গেলাম রান্নাঘরে। পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে, দুপুরবেলা তো সেরকম কিছুই খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু চটজলদি মুসুর ডাল আর আলু ভাজা করে নিই, শান্তি খাওয়া আর কি। আর ডালে একটু পেঁয়াজ দিয়ে দিলাম সিদ্ধ হতে, এটা দিলে না খুব ভালো হয় ডালের টেস্টটা। যাই হোক, আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আলু ভাজা কিন্তু এর থেকে সরু আমি কাটতে পারি না, এটাই কাটতেই আমার অনেকক্ষণ লেগে গেছিলো। তো ওই কালো জিরা সোমবার দিয়ে একটু আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি, আর তারপর একটু ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজটা দেবো, আর তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস আমার আলু ভাজা হয়ে গেল। বিয়ের আগে আমি ভাবতেই পারতাম না শুধু ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাবো, মানে এটা আমাদের বাড়িতে কোনোদিন হয়ও নি। আর যদি মায়ের শরীর খারাপও হয়েছে, শুধু ডাল আর আলু ভাজা যদি হতো তবে কিন্তু আমার মুখে আর ভাত উঠতো না। কিন্তু আজকে দেখুন নিজেকে রান্না করে খেতে হচ্ছে, আর এই ডাল আলু ভাজাটা কখন হবে তার জন্য আমি অপেক্ষা করছি, একটু শান্তি করে দুটো ভাত খাবো। তো এটাই হচ্ছে মেয়েদের জীবনের পরিবর্তন। এখন যদি আমি বাপের বাড়িতে থাকতাম তাহলে আর ভাবতে হতো না, এই ডাল আর আলু ভাজা দিয়েও খেতে হতো না, আর ভাবতে হতো না যে কখন রান্না হবে কখন খাবো। সারাদিন খাটাখাটনির পর এসে এই ডাল আর আলু ভাজাটা কখন করব আর কখন দুটো ভাত খাবো, এটা নিয়ে এত ভাবতে হতো না। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমি ডালটা কিন্তু সোমবার দিয়ে দিয়েছি। সোমবারে শুধু শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড চলে এসেছিলো, ও কিন্তু আমাকে প্রচণ্ড হেল্প করে যতক্ষণ পারে। তো এই তো আমার ভাতও এদিকে হয়ে গেছে। আর ভাতের ফ্যান গালতে আমি কোনোদিনই পারি না, মানে ভয় লাগে। অল্প ছোট হাঁড়িতে যদি হয় তাহলে আমি পারি, আর তো বড় হাঁড়ি হলে না হাতে প্রচণ্ড ভাপ লাগে। আর দেখুন মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে একটু মাংস, তো আমি ওটাই নিয়ে নিলাম একটু। আর এদিকে দেখুন ডাল, একটু লেবু চেপে আলু ভাজাটা দিয়ে আমি আগে খেয়ে নিচ্ছি, শান্তির খাবার। আর ওদিকে মাংস তো আছেই। এই ছিল আমার আজকে রাতের খাবার। বাই।